বেবিচা এটা অন্যের বেলা অনেক সময় করতে পারি নিজের লোক হলে তখন পারি না আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন ওয়াইন কুতুম ফাদিলু ওয়ালাউ কানা যকর্বা যখন কথা বলবা انصافের সাথে বলবা সত্যটা হক কথাটা বলবা যদিও তোমার আত্মীয় হয় রক্ত সম্পর্কীয় কাছের লোক হয় তারপরেও হক কথা বলতে দ্বিধা করবা একটা অপকর্ম করেছে কে আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই বা আপনার শালা আপনার কাছের কেউ আপনার এখন মুখে একেবারে কুলুপ মুখে তালা আপনি কিচ্ছু দেখেন কারণ আগামটা করছে কে কাছের লোক এটা কি সুবিচার না অবিচার অবিচার আমার বাবাও যদি অন্যায় করেন আর যদি এখানে আমার সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে একজন মকসিত যাকে আল্লাহ ভালোবাসেন সেই সৌভাগ্যবান মানুষ সেই ইমানদার তিনি তার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন তারপরেও তিনি অবিচার করবেন না সহজ কথা না ভাই ওয়াজ করা অনেক সহজ এই বিষয়টা আমল করা এত সহজ না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেজন্য বলেছেন ওয়া লা ইয়াযরি মান নাকুম শানা আল্লাহ তাদলু ই আদিলু হুয়া তোমার সাথে কারোর শত্রুতা আছে কারোর শত্রুতা আছে যেহেতু শত্রুতা আছে সেই জন্য ওই বেটা কোনো কারণে ফেসে গেছে তুমি জানো যে লোকটার আসলে দোষ নাই কিন্তু যেহেতু শত্রু অথবা এই চান্সে সে যেহেতু ফেসে গেছে পারলে ধরে আরো তার ডুবাই দাও এ আচরণটা আমাদের সমাজে আছে না নাই রাজনৈতিক দ্বন্দ্ব আছে আপনি এক দল করেন সে আর দল করে যেভাবে হোক সে ফেসে গেছে আসলে সে দোষী না আপনি জানেন দোষী হলে তো ভিন্ন কথা মনে করেন সে দোষী না এটা আপনি জানেন যেহেতু তার সাথে আপনার রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং সে ফেসে গেছে তার নামে একটা বদনাম উঠে গেছে তাহলে এবার এই চান্সে আপনিও ঢোলপিটে তার বদনামে আরো বাড়ায় দিলেন সুবিচার নবিচার আল্লাহ এই কথা বলেছেন ওয়ালা ইয়াজ রিমান্নাকুমশা নাকমিন আল্লাহ তাদিলু খবরদার কারোর সাথে তোমার শত্রুতা থাকতে পারে ভিন্ন মত থাকতে পারে ভিন্ন চিন্তা থাকতে পারে মতবিরোধ থাকতে পারে মতপার্থক্য থাকতে পারে তোমার সাথে যত শত শত্রুতা থাকুক না কেন শত্রুতার কারণে তার প্রতি জুলুম যেন না হয় হক কথা শত্রুর পক্ষেও যদি যায় সেটা বলতে তোমার দ্বিধা করা যাবে না হ আর যদি হকতা বলতে গিয়ে নিজের কাছের লোক বেজার হয় সেটা বলতেও দ্বিধা করা যাবে না কোনো অবস্থাতে অবিচার করা যাবে আল্লাহ আলমিন সে মানুষদেরকে ভালোবাসেন যারা অবিচার করে না ভাইরা আমার এই ব্যাধিটা আমাদের সমাজে সবচেয়ে প্রকট আকার ধারণ করেছে শহরে গ্রামে সর্বত্র আপনি দেখবেন যে মানুষটা সবই ভালো কিন্তু তার বিবেক বিবেচনা অনুযায়ী সে কাজ করে না তার চোখের সামনে একটা অঘটন ঘটেছে সে দেখেছে কিন্তু সে না দেখার ভান করে আছে শুধুমাত্র পক্ষের লোক যদি হয় তো পাল্টা হইল ওইটাকে লেপসেপ দিয়ে ওইটাকে জোড়া তালে দিয়ে ভালো করার চেষ্টা আর যদি বিরুদ্ধের লোক হয় তাহলে ভালো জিনিসটাকেও খোঁচায় খোঁচায় খারাপ করার চেষ্টা আছে না নাই এগুলো করে আপনি রাজনীতি করতে পারেন এগুলো করে আপনি ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে পারেন মনে রাখবেন কে আমাদের ময়দানে আল্লাহর আজাবকে আপনি এড়াতে পারবেন এই জন্য যদি মুসলমান হতে হয় যদি হতে হতে হয় যদি আল্লাহর প্রিয় বান্দা হয় তাহলে অবিচার ছাড়তে হবে ন্যায় বিচার আনতে হবে নিজের জীবনে নিজের চিন্তায় নিজের আচরণে নিজের কথায় নিজের কাজে আমার কথা দিয়ে কারোর প্রতি যেন অবিচার না হয় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদের মুখ দিয়ে আমাদের জোবান দিয়ে কারোর প্রতি কোনো অবিচার যেন না হয় কোনো অবস্থাতেই না আল্লা মাকে আপনাকে আমাদের সবাইকে এই আমলটি করার মধ্য দিয়েও আল্লাহর প্রিয় বান্দা যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন যত সহজে বলে ফেলছি বিষয়টা এত সহজ না আরে ভাই আল্লাহকে ভালোবাসাটাই তো অনেক বড় ব্যাপার গৌরবের ব্যাপার যে আপনি আল্লাহকে ভালোবাসেন রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে মানুষ তার সাথে আপনার সম্পর্ক আছে আসা যাওয়া আছে এইটুকুই তো আপনার গৌরবের জন্য যথেষ্ট আর সেখানে সেই লোক নিজে আপনাকে ভালোবাসেন এটা যদি দেন যে তিনি আমি কক্সবাজার জেলার উখিয়ার অমুক গ্রামের অমুককে আমি ভালোবাসি পছন্দ করে সে আমার ব্রন্দু বেস্ট ফ্রেন্ড এটা যদি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলে পাবলিকলি ডিক্লেয়ার করে আপনার গর্বের কোনো শেষ থাকবে সেখানে স্বয়ং আল্লাহ রব আল কোন রাষ্ট্রের প্রধান না এই সকল সৃষ্টি জগতের মহান সৃষ্টিকর্তা যিনি তিনি নিজে ঘোষণা দিয়েছেন যাদের মধ্যে ইনসাফ আছে যাদের মধ্যে ন্যায় বিচার আছে যারা অন্যায় করে না জোলম করে না নিজের প্রতিও না শত্রুর প্রতিও না অমুসলমানের প্রতিও না কারোর প্রতি না ন্যায় এবং ইনসাফের ক্ষেত্রে তারা এক চুলে দিক সেদিক হয় না কে নাকস হলো আর কে খুশি হলো তার দল থাকলো কি থাকলো না তার পছন্দের লোকজন তাকে ভালোবাসলো কি বাসলো না এসব দেখা দেখি নাই সৎ এবং সত্য কথা সে ঠিকই বলে এনসাফ ঠিকই করে জোলম কারোর প্রতি করে না এই মালিক স্বয়ং সকল সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহব্বুল আরবিন স্বয়ং ভালোবাসেন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন তাহলে তিনটা শ্রেণী পেয়ে গেলাম প্রথম শ্রেণী ছিল কি মুহসিন যারা খুটে খুটে সব ভালো কাজগুলো করে মানুষ উপকার করে হেসান করে আর দ্বিতীয় হলেন মোত্তাকি যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা আছে সেজন্য সে আল্লাহর ফরজ নির্দেশ ছাড়া থাকতে পারে না আর আল্লাহর হারামের ধারে কাছেও যায় না আর তিন নম্বর হলেন ইনসাফকারী মুকসিদ যাদেরকে বলেছেন আল্লাহ আল্লাহর ভাষা যারা মুকসিদ সে ইনসাফকারী নিষ্ঠ আচরণকারী কখনো অবিচার করে না দোস্ত হোক আর যেই হোক আল্লাহ তালা আমাদের সবাইকে এদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন চার চার নম্বর হলো যারা তবা করে যারা কি করে ভাই তবা করে আল্লাহ আকবার আমাদের সবারই জীবনে ভুল হয় হয় কি হয় না বলেন গুণামুক্ত কে কে আসেন এখানে আসেন কেউ সবারই আমাদের গুণা হয় নবী সাল্লাম এই কথাই বলেছেন কল্লবানী আদমা খত্র ওয়াখাইরুল খত ইন আত্তা বাবুন সকল আদম সন্তানই কম বেশি অপরাধী আমাদের সবারই কম বেশি দোষ আছে কিছু লোক আছে সমাজে দেখবেন সে কোনো দোষ খুঁজে পায় না আছে না নাই নিজের কোনো দোষ খুঁজে পায় না বিপদে আপদ হলে বলে কি আমার কেন এগুলা হলো আমি বুঝলাম না কি অন্যায়টা করলাম আমি কি অন্যায় করছি উনি খুঁজে পায় না নিজের অন্যায় খুঁজে না পাওয়াটাই তো সবচেয়ে বড় অন্যায় ঠিক না বে ঠিক মানুষ যার পরতে পরতে ভুল হয় এটা ভুল হয় ওইটা ভুল হয় মানুষ সে মানুষ যদি নিজের ভুলের কথাই সে আজ করতে না পারে এটাই তো সবচেয়ে বড় অন্যায় অনেক লোক আছে দেখবেন বিড়ি বা সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে ভাই জানেন আমার জীবনে আমি কোনোদিন দিন কারোর কোনো ক্ষতি করি নাই ছাড়তেছে কিসের দোয়া সিগারেটের দোয়া উপকার করতেছে না ক্ষতি করতেছে দোয়া ছাড়তে ছাড়তে বলে জানেন ভাই এই জীবনে কোনোদিন কারোর কোনো ক্ষতি করি নাই স্টিল সে ক্ষতি করতেছে কিন্তু তার সে খবর তো অনেক লোক এমন আছেন যে নিজের পাপ অপরাধ খুঁজে পায় না বলে যে এত বিপদ আমার কেন কি অন্যায়টা করলাম আমি কি অন্যায় করছে উনি ভাই রাম আমাদের অজান্তে কত ভুল হয় বলেন ধরেন আপনি নামাজে দাঁড়াইছেন করতেছেন আপনার জামাটা হয়তো কোনো কারণে একটু গন্ধ হয়ে গেছে আপনি জানেনও না হতে পারে না কোন এক সাইডে কোনো গন্ধ কিছু লাগছে বা কিছু আপনার পাশের মুসল্লির কষ্ট হচ্ছে অন্যায় না নেয় এটা আপনি হয়তো টেরো পান নাই হইতে পারে কি পারে না বলেন আপনি হয়তো বাজারে গেছেন পাবলিক বাসে উঠছেন খুব চাপা ভিড়ের মধ্যে উঠছেন এই চাপের মধ্যে একটু জোর করে উঠতে গিয়া হয়তো কেউ কষ্ট পেয়েছে আপনি টেরো পান নাই হতে পারে কি পারে না